আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানি পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানি পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি। মরণ থেকে পালানোর ক্ষমতা কারো আছে?
আছে?
আল্লাহ নিজে বলতেছেন, হে মানব জাতি, তোমাদেরকে মৃত্যু মালাকুল মাউত তোমাদেরকে একদিন এসে হঠাৎ করে
হে মানব জাতি, তোমাদেরকে মালাকুল মাউত তোমাদেরকে একদিন এসে হঠাৎ করে
তোমাদের রূহটাকে নিয়ে চলে যাবে।
তোমাদের রূহটাকে নিয়ে চলে যাবে।
এটা থেকে কেউ পলায়ন করতে পারবে না।
কেউ পলায়ন করতে পারবে
যদি মৃত্যু আমাদের আসে, তাহলে কেনই বা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইলেন?
তাহলে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইলেন?
এই প্রশ্ন আসে কিনা?
প্রশ্ন আসে কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, 18,000 মাখলুকাত যা আমি সৃষ্টি করেছি, যার ভিতরে আমি জান দিয়েছি, রূহ দিয়েছি, প্রত্যেক জানদার বস্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
যা আমি সৃষ্টি করেছি, যার ভিতরে আমি জান দিয়েছি, রূহ দিয়েছি, প্রত্যেক জানদার বস্তুকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
প্রত্যেকটা জানদার বস্তু যার ভিতরে রূহ আছে, আত্মা আছে, এরকম প্রত্যেকটা বস্তু, মানব, দানব, পশু, পাখি, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, যত জানোয়ার আমরা দেখি চলাফেরা করে, খাবার খায়, জমিনে বিচরণ করে, সমস্ত প্রাণীর মৃত্যু একদিন হবে।
প্রত্যেকটা জানদার বস্তু রূহ আছে, আত্মা আছে, এরকম প্রত্যেকটা বস্তু, মানব, দানব, পশু, পাখি, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, যত জানোয়ার আমরা দেখি চলাফেরা করে, খাবার খায়, জমিনে বিচরণ করে, একদিন হবে।
এটা বলে দিলেন কে?
বলে দিলেন কে?
কে বলেছে?
কে বলেছে?
তাহলে কেন পাঠাইলেন?
কেন পাঠাইলেন?
ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা। আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনে তোমাদের ভালো মন্দ পরীক্ষা করার জন্য তোমাদেরকে পাঠাইছি, তোমাদেরকে ইচ্ছা শক্তি দিয়ে দিলাম, তোমরা চাইলে ভালো করতে পারো, খারাপও করতে পারো।
আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে তোমাদের ভালো মন্দ পরীক্ষা করার জন্য তোমাদেরকে পাঠাইছি, তোমাদেরকে ইচ্ছা শক্তি দিয়ে দিলাম, তোমরা চাইলে ভালো করতে পারো, খারাপও করতে পারো, কারণ তোমরা রূহ জগতে যখন আমি তোমাদের রূহকে প্রথম সৃষ্টি করেছি, তোমাদেরকে বলেছিলাম, আলাস্তু বিরাব্বিকুম, রব নয়।
কারণ তোমরা রূহ জগতে যখন আমি তোমাদের রূহকে প্রথম সৃষ্টি করেছি, তখন আমি তোমাদেরকে বলেছিলাম, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আমরা যখন দুনিয়াতে আসি নাই, বাবা আদম থেকে কিয়ামত পর্যন্ত যারা চলে গেছে, যারা আসে নাই, আসবে,
আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, দুনিয়াতে আসি নাই, বাবা আদম থেকে কিয়ামত আসে নাই, আসবে,
যত মাখলুকাতের রূহ আছে সকল রূহকে আল্লাহ পাক যখন সৃষ্টি করলেন তখন তিনি প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই?
মাখলুকাতের রূহ আছে, রূহকে আল্লাহ পাক যখন সৃষ্টি করলেন প্রশ্ন করলেন, আলাস্তু বিরাব্বিকুম, তোমাদের রব নই?
আমরা সকলে বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব।
আমরা সকলেই বলেছিলাম ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব।
এটা আমরা মুখে স্বীকার করেছিলাম।
আমরা মুখে স্বীকার করেছিলাম।
রূহ জগতে কত কোটি কোটি বছর আমরা কাটিয়েছি, কত হাজার হাজার লক্ষ কোটি কোটি বছর কাটিয়েছি, সেখানে খাবারের প্রয়োজন হয় নাই, স্ত্রীর প্রয়োজন হয় নাই, সংসারের প্রয়োজন হয় নাই, চাকরির প্রয়োজন হয় নাই, ব্যবসার প্রয়োজন হয় নাই,
রূহ জগতে কত বছর আমরা কাটিয়েছি, কত হাজার হাজার লক্ষ কোটি কোটি বছর কাটিয়েছি, সেখানে খাবারের প্রয়োজন হয় নাই, স্ত্রীর প্রয়োজন হয় নাই, সংসারের প্রয়োজন হয় নাই, চাকরির প্রয়োজন হয় নাই, ব্যবসার প্রয়োজন হয় নাই,
সব কিছু ছাড়া রিজিক দিয়েছিলেন কে?
সব কিছু সারা রিজিক দিয়েছিলেন কে?
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন, আমি দুনিয়ার ভিতরে একটি সংসারমূলক একটি সংসার গঠন করব।
এরপরে দুনিয়ার ভিতরে একটি সংসারমূলক একটি সংসার গঠন করব।
যারা আমাকে রব হিসাবে রূহ জগতে স্বীকার করলো তাদেরকে আমি ইচ্ছা শক্তি দিয়ে জমিনে পাঠাইয়া দিব।
যারা আমাকে রব হিসাবে রূহ জগতে স্বীকার করলো তাদেরকে আমি ইচ্ছা শক্তি দিয়ে জমিনে পাঠাইয়া দিব।
জমিনে পাঠানোর পরে তার ভিতরে এই শক্তি থাকবে, সে চাইলে ভালো করতে পারে, সে চাইলে খারাপ করার ক্ষমতাও তার ভিতরে থাকবে।
জমিনে পাঠানোর পরে তার ভিতরে এই শক্তি থাকবে, সে চাইলে ভালো করতে পারে, সে চাইলে খারাপ করার ক্ষমতাও তার ভিতরে থাকবে।
এই পরীক্ষাটা করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করলেন।
এই পরীক্ষাটা করার জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মানব জাতি সৃষ্টি করলেন।
এই সাত আসমানের একটি নকশা
এই সাত আসমানের একটি নকশা
লিপিবদ্ধ করে সেখানে বসবাসের একটি যোগ্য স্থান আল্লাহ পাক দান করলেন সমস্ত মাখলুকাতের জন্য।
লিপিবদ্ধ করে সেখানে বসবাসের একটি যোগ্য স্থান আল্লাহ পাক দান করলেন সমস্ত মাখলুকাতের জন্য।
এখানে আসার আগে, দুনিয়াতে আসার আগে আমাদেরকে আল্লাহ পাক
এখানে আসার আগে, আসার আগে আমাদেরকে আল্লাহ পাক
মার গর্ভে 10 মাস 10 দিন সেখানে রাখলেন যে এখানেও তোমার কথা কেউ বোঝে না, এই মার গর্ভেও তোমার কথা কেউ শোনে না, কাউকে বলতে হয় না, শুনতে হয় না, বুঝতে হয় না।
মার গর্ভে 10 মাস 10 দিন সেখানে রাখলেন যে এখানেও তোমার কথা কেউ বোঝে না, এই মার গর্ভেও তোমার কথা কেউ শোনে না, কাউকে বলতে হয় না, শুনতে হয় না, বুঝতে হয় না।
আমি আল্লাহ তোমাকে এই মার গর্ভে খাবার দেই, সুস্থ রাখি, সব ভিটামিন, ক্যালসিয়াম, আয়রন যা লাগে আমি সব তোমার মায়ের গর্ভে পৌঁছায় দেই।
আমি আল্লাহ গর্ভে খাবার দেই, সুস্থ রাখি, সব ভিটামিন, ক্যালসিয়াম যা লাগে সব তোমার মায়ের গর্ভে পৌঁছায় দেই।
তোমার চাকরির প্রয়োজন হয় না, ব্যবসার প্রয়োজন হয় না, কান্নার প্রয়োজন হয় না।
তোমার চাকরির প্রয়োজন হয় না, ব্যবসার প্রয়োজন হয় না, কান্নার প্রয়োজন হয় না।
আমি মালিক তোমাকে সেইভাবে হেফাজত করেছি যেরকম রূহ জগতে হেফাজত করেছিলাম।
মালিক তোমাকে সেইভাবে হেফাজত করেছি যেরকম রূহ জগতে হেফাজত করেছিলাম।
বলেন ঠিক না বেঠি?
বলেন ঠিক না বেঠি?
মার গর্ভে কি আমরা কান্না করেছিলাম?
মার গর্ভে কি আমরা কান্না করেছিলাম?
মা খিদা লাগছে খাবার দেন, বলা লাগছিল?
মা খিদা লাগছে খাবার দেন বলা লাগছিল?
রূহ জগতে এরকম বলা লাগে নাই,
বলা লাগে নাই।
এটাই আল্লাহ মার গর্ভে আমাদেরকে বোঝায় দিলেন। মার গর্ভে যেরকম তোমাদেরকে বলা ছাড়াই সব কিছুর প্রয়োজন আল্লাহ মিটাইয়া দিয়েছে, রূহ জগতেও আমি আল্লাহ এরকমভাবে জরুরতগুলি মিটিয়ে দিয়েছি।
মার গর্ভে যেরকম তোমাদেরকে বলা ছাড়াই সব কিছুর প্রয়োজন আল্লাহ মিটাইয়া দিয়েছে, রূহ জগতে আমি আল্লাহ এরকম ভাবে জরুরতগুলি মিটিয়ে দিয়েছি।
কিন্তু দুনিয়ার জমিনে এসে তুমি যদি আমার হুকুম আহকামগুলি পরিপূর্ণভাবে পালন করো, মার গর্ভে যেরকম রিজিক দিয়েছি, সুখ দিয়েছি, শান্তি দিয়েছি, সুস্থতা দিয়েছি, রূহ জগতে দিয়েছি, তোমাকেও এই দুনিয়ার ভিতরেও আমি ওই রিজিকের ব্যবস্থা করে দিব।
দুনিয়ার জমিনে এসে আমার হুকুম আহকামগুলি পরিপূর্ণভাবে পালন করো, মার গর্ভে যেরকম রিজিক দিয়েছি, সুখ দিয়েছি, শান্তি দিয়েছি, সুস্থতা দিয়েছি, রূহ জগতে দিয়েছি, তোমাকেও এই দুনিয়ার ভিতরেও আমি ওই রিজিকের বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহান।
আর যদি তোমরা আমার বিধানকে অস্বীকার করো, অমান্য করো, অবহেলা করো,
আর যদি তোমরা আমার বিধানকে অস্বীকার করো, অমান্য করো, অবহেলা করো,
এটার জন্য তোমরা দায়ী, সেই কষ্টের শিকার তোমাদের হইতে হবে, সেটার জন্য তোমরাই দায়ী, আমি আল্লাহ কিনা দায়ী না।
এটার জন্য তোমরা দায়ী, সেই কষ্টের শিকার তোমাদের হইতে হবে, সেটার জন্য তোমরাই দায়ী, আমি আল্লাহ দায়ী।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা মনে মনে যদি দুনিয়াতে আমাদেরকে না পাঠাইতেন, দুনিয়া নামক কোনো জিনিস আল্লাহ সৃষ্টি না করতেন, ফেরাউন, নমরুদ, হামান, কারুন সকলে কাল কিয়ামতের দিন আল্লাহকে জিজ্ঞাসা করতো, মাবুদ তুমি সরাসরি আমাকে জাহান্নামে ফালাইয়া দিলা, কিন্তু দুনিয়া নামক কোনো জিনিস দিয়ে আমাকে পরীক্ষা তো তুমি করলা না, কোনো পরীক্ষা ছাড়া তুমি আমাকে আগে একটা সুযোগ দিতা, তুমি আমাকে একটা আগে সুযোগ দিতা, দেওয়ার পরে দেখতা আমি তোমার গোলামি করি কি না, এরকম প্রশ্ন করতো কি না?
পাঠাইতেন, দুনিয়া নামক কোন জিনিস আল্লাহ সৃষ্টি না করতেন, ফেরাউন, নমরুদ, হামান, কারুন সকলে কাল কিয়ামতের দিন আল্লাহকে জিজ্ঞাসা করতো, মাবুদ তুমি সরাসরি আমাকে জাহান্নামে ফালাইয়া দিলা, কিন্তু দুনিয়া নামক কোন জিনিস দিয়ে আমাকে পরীক্ষা তো তুমি করলা না, কোনো পরীক্ষা ছাড়া তুমি আমাকে আগে একটা সুযোগ দিতা, তুমি আমাকে একটা সুযোগ দিতা, দেওয়ার পরে দেখতা আমি তোমার গোলামি করি কি না, এরকম প্রশ্ন করতো কিনা।
সরাসরি যদি রূহ জগৎ থেকে জান্নাতের ফায়সালা জান্নাতেরদেরকে দেয়া দেয়, জাহান্নামীদেরকে জাহান্নামের ফায়সালা দেয়া দেয়, তাহলে কোনো প্রশ্ন অবশ্যই থাকে
সরাসরি যদি রূহ জগৎ থেকে জান্নাতের ফায়সালা জান্নাতের দিকে দেয়া দেয়, জাহান্নামের ফায়সালা দেয়া দেয়, তাহলে প্রশ্ন অবশ্যই থাকে যে আল্লাহ আমাদেরকে যাচাই না করে সরাসরি জাহান্নামে দিয়ে দিলেন, করতে পারতাম।
যে আল্লাহ আমাদেরকে তাহকিক যাচাই বাছাই না করে সরাসরি জাহান্নামে দেয়া দিলেন, আমরা তো নেক আমলও করতে পারতাম। এই প্রশ্নের উত্তর এই প্রশ্ন যেন আল্লাহকে না করা লাগে, বান্দা যেন কোনো প্রশ্ন আল্লাহর কাছে না রাখতে পারে, আর আল্লাহও যেন কোনো প্রশ্নের উত্তর দেওয়া বান্দাকে না লাগে।
এই প্রশ্নের উত্তর যেন, এই প্রশ্ন যেন আল্লাহকে না করা লাগে, প্রশ্ন আল্লাহর কাছে না রাখতে পারে, আল্লাহ যেন কোনো প্রশ্নের উত্তর দেওয়া বান্দাকে না লাগে।
এই জন্য এই দুনিয়া নামক বস্তুকে আল্লাহ সৃষ্টি করলেন।
এই জন্য এই দুনিয়া নামক বস্তুকে সৃষ্টি করলেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখানে কালো কালো সাদা সাদা স্পষ্ট হয়ে যাবে, তখন আর এই প্রশ্ন থাকবে না, তুমি তো আমাকে দুনিয়াতে পাঠাইলা,
এখানে কালো কালো সাদা সাদা স্পষ্ট হয়ে যাবে, তখন আর এই প্রশ্ন থাকবে না, তুমি তো আমাকে দুনিয়াতে পাঠাইলা,
পাঠানোর পরে তোমাকে ইচ্ছা শক্তি দিয়েছি, তুমি না আমাকে রব স্বীকার করেছিলে, তাহলে তোমাকে ইচ্ছা শক্তি দেওয়ার পরে তুমি কিভাবে আমাকে ভুলে গেলে?
পাঠানোর পরে তোমাকে ইচ্ছা শক্তি দিয়েছি, আমাকে রব স্বীকার করেছিলে, তাহলে তোমাকে ইচ্ছা শক্তি দেওয়ার পরে কিভাবে আমাকে ভুলে গেলে?
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি তোমাদের হায়াত এবং মউত এই দুইটা বস্তুকে আমি সৃষ্টি করেছি তোমাদের ভিতরে কে নেক আমলে উত্তম সেটা পরীক্ষা করার জন্যে।
হায়াত এবং মউত এই দুইটা সৃষ্টি করেছি, তোমাদের ভিতরে কে নেক আমলে উত্তম সেটা পরীক্ষা করার জন্য।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই যে সুযোগটা আল্লাহ দিলেন সেটাও আমাদের কল্যাণের জন্যে।
আল্লাহ দিলেন সেটাও আমাদের কল্যাণের জন্য।
সেটা আমাদের কি জন্যে ভাই?
কি জন্য ভাই?
কল্যাণের জন্যে। একজন আল্লাহর হুকুম বিধান মানে না, নবীর তরিকা বোঝে না, সে আবার ওখানে গিয়ে আবার আল্লাহর সাথে বাড়াবাড়ি করবে, তর্ক বিতর্ক করবে, সেই সুযোগ আল্লাহ দেন নাই।
কল্যাণের জন্য। একজন আল্লাহর হুকুম বিধান মানে না, তরিকা বোঝে না, আবার ওখানে গিয়ে আবার আল্লাহর সাথে বাড়াবাড়ি করবে, তর্ক বিতর্ক করবে, সেই সুযোগ আল্লাহ দেন নাই।
বলেন ঠিক না ব্যাঠে?
বলেন ঠিক না ব্যাঠে?
এই জন্য আল্লাহ বলতেছেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আইনামা তাকুনু কুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমি মৃত্যু থেকে পলায়ন করে যেখানেই যাবে, আমি আল্লাহ তোমাকে সেখানেই তোমার মৃত্যু ঘটে যাবে।
যেখানে যাবে আমি আল্লাহ তোমাকে সেখানেই তোমার মৃত্যু ঘটে যাবে।
মৃত্যুর এলেম আমি আল্লাহ ছাড়া আর কাউকে দেই না।
মৃত্যুর এলেম আমি আল্লাহ ছাড়া আর কাউকে দেই না।
মৃত্যু কখন কার হবে সেটা আল্লাহ পাকই জানেন।
মৃত্যু কখন কার হবে সেটা আল্লাহ পাকই জানেন।
এরকম একটি ঘটনা আছে,
এরকম একটি ঘটনা আছে,
ঘটনাটা বলবো।
ঘটনাটা বলবো।
একজন কাজের ছেলে ছিল,
একজন কাজের ছেলে ছিল,
সে একজন বড় লোকের বাসায়, জমিদারের বাসায় কাজ করত।
সে একজন বড় লোকের জমিদারের বাসায় কাজ করত।
জমিদারের বাসায় একজন কাজের ছেলে, সে কাজ করত।
জমিদারের বাসায় একজন কাজের ছেলে, সে কাজ করত।
জমিদার দেশে নাই, বাহিরে চলে গেছে।
জমিদার বাহিরে চলে গেছে।
জমিদারের স্ত্রী রানীর গর্ভে সন্তান আসছে, সন্তান ভূমিষ্ঠ হবে,
জমিদারের স্ত্রী রানীর গর্ভে সন্তান আসছে, ভূমিষ্ঠ হবে,
সন্তান ভূমিষ্ঠ হবে, বেদনায় কাতর হয়ে রানী কান্নাকাটি করছে।
হবে, কান্নাকাটি করছে।
আগের যুগে তো কারেন্টের ব্যবস্থা ছিল না, হারিকেন আর কুপিবাতির ব্যবস্থা ছিল, আগুনের কোনো ব্যবস্থা ঘরের ভিতরে ছিল না।
কারেন্টের ব্যবস্থা ছিল না, হারিকেন আর কুপিবাতির ব্যবস্থা ছিল, আগুনের কোনো ব্যবস্থা ঘরের ভিতরে ছিল না।
কাজের ছেলেকে বলল, রানী বলল, তুমি যাও কোনো জায়গা থেকে কিছু আগুন নিয়ে আসো।
কাজের ছেলেকে বলল, রানী বলল, যাও কোনো জায়গা থেকে কিছু আগুন নিয়ে আসো।
কি নিয়ে আসো?
কি নিয়ে আসো?
আগুন আনার জন্যে ওই কাজের ছেলে বাহিরে গেল।
ছেলে বাহিরে গেল,
বাহিরে বের হবে, এই মুহূর্তে এক পাগলের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
বের হবে, এই মুহূর্তে এক পাগলের সাথে সাক্ষাৎ হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ। এমন এক পাগল, সে পাগল বলতেছে, তুমি কোথায় যাও?
এমন এক পাগল, সে পাগল বলতেছে, তুমি কোথায় যাও?
আগুন আনতে যাও। হ্যাঁ, আগুন আনতে যাই। কেন তোমার আগুন প্রয়োজন?
কেন তোমার আগুন প্রয়োজন?
রানীমা প্রসব বেদনায় কাতর হয়ে ছটপট করছে, তার আগুনের প্রয়োজন।
রানীমা প্রসব বেদনায় কাতর হয়ে ছটফট করছে, তার আগুনের প্রয়োজন।
আগুন হলে
আগুন হলে ওই রানীমার প্রসব বেদনা কমবে, সন্তানটা
ওই রানীমার প্রসব বেদনা কমবে, সন্তানটা ভূমিষ্ঠ হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ওই পাগলে বলে, তোমাকে একটি গোপন কথা বলে দিব।
ওই পাগল তোমাকে একটি গোপন কথা বলে দিব।
হ্যাঁ বলেন।
হ্যাঁ বলেন।
রানীর ঘর থেকে যে সন্তানটা জন্ম হবে সে হবে একটি মেয়ে।
রানীর ঘর থেকে যে সন্তানটা জন্ম হবে সে হবে একটি মেয়ে।
কি হবে ভাই?
কি হবে ভাই?
আর এই মেয়েটি 70 জন পরপুরুষের সাথে জিনা করবে।
আর এই মেয়েটি 70 জন পরপুরুষের সাথে জিনা করবে।
কি করবে?
কি করবে?
70 জন পরপুরুষের সাথে জিনা করবে এবং তার মৃত্যু হবে একটি মাকড়সার কারণে।
70 জন পরপুরুষের সাথে জিনা করবে এবং তার মৃত্যু হবে একটি মাকড়সার কারণে।
কিসের কারণে ভাই?
কিসের কারণে ভাই?
মাকড়সা। মাকড়সার কারণে তার কি হবে?
মাকড়সার কারণে তার কি হবে?
মৃত্যু হবে। এখন তুমি চাইলে আগুন নিতেও পারো, নাও নিতে পারো।
মৃত্যু হবে। এখন তুমি চাইলে আগুন নিতেও পারো, নাও নিতে পারো।
এই কথা বলতে বলতে আগুন নিয়ে আসতে আসতে রানীমার গর্ভের সন্তান প্রসব হয়ে যায়।
এই কথা বলতে বলতে আগুন নিয়ে আসতে আসতে রানীমার গর্ভের প্রসব হয়ে যায়।
রাখাল ছেলেটি এই কথাটা চিন্তা করতেছে, যদি রানীমার সন্তান মেয়ে সন্তানটা যদি এরকম হয়, 70 জন পুরুষের সাথে যদি জিনা করে, তাহলে তো পুরো এলাকায় নষ্ট হয়ে যাবে, জমিদারের মান ইজ্জত চলে যাবে, বংশের ভিতরে কালি লেগে যাবে।
রাখাল ছেলেটি এই কথাটা চিন্তা করতেছে, যদি রানীমার সন্তান মেয়ে সন্তানটা যদি এরকম হয়, 70 জন পুরুষের সাথে জিনা করে তাহলে এলাকায় নষ্ট হয়ে যাবে, জমিদারের মান ইজ্জত চলে যাবে, বংশের ভিতরে কালি লেগে যাবে।
সুতরাং এই মেয়েকে আর জীবিত রাখা যাবে।
সুতরাং এই মেয়েকে আর রাখা যাবে।
রাখাল ওই কাজের ছেলে ঘরের ভিতরে ঢুকে একটি ছুরি হাতে নিল।
কাজের ছেলে ঘরের ভিতরে ঢুকে একটি ছুরি হাতে নিল,
ছোট ছোট একটি ছুরি হাতে নিয়ে গর্ভ প্রসূতি যে সন্তান ছোট ভূমিষ্ঠ হয়েছে সেই সন্তানের পেটের ভিতরে আঘাত করছে।
একটি ছুরি হাতে নিয়ে গর্ভ প্রসূতি যে সন্তান ভূমিষ্ঠ হয়েছে সেই সন্তানের পেটের ভিতরে আঘাত করছে।
আঘাত করার সঙ্গে সঙ্গে
আঘাত করার সঙ্গে সঙ্গে
শিশু মেয়েটি কান্নাকাটি শুরু করলো।
শিশু মেয়েটি শুরু করলো।
কান্নার আওয়াজে তার মায়ের হোশ ফিরে আসলো।
কান্নার আওয়াজে তার মায়ের হুঁশ ফিরে আসলো।
হোশ ফিরে আসা দেখে কাজের লোক চিন্তা করতেছে, যদি এখন আমি এখানে থাকি আমার ফাঁসি ছাড়া কোনো উপায় নাই।
হুঁশ ফিরে আসা দেখে কাজের লোক চিন্তা করতেছে, যদি এখন আমি এখানে থাকি আমার ফাঁসি ছাড়া কোনো উপায়
কাজের লোকটি
কাজের লোকটি
রানীমা জাগ্রত হওয়া দেখে তিনি এই দেশ থেকে পলায়ন করলেন।
রানীমা জাগ্রত হওয়া দেখে তিনি এই দেশ থেকে পলায়ন করলেন।
পলায়ন করে এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক রাজ্য থেকে আরেক রাজ্য, অনেক দূরে তিনি চলে গেলেন।
পলায়ন করে এক রাজ্য থেকে আরেক রাজ্য, এক রাজ্য থেকে আরেক রাজ্য, অনেক দূরে চলে যাওয়ার পরে সেখানে অনেক পরিশ্রম করলেন।
চলে যাওয়ার পরে সেখানে অনেক পরিশ্রম করলেন। পরিশ্রম করতে করতে অডেল সম্পদের অধিকারী হলেন।
পরিশ্রম করতে করতে অনেক সম্পদের অধিকারী হলেন।
এখন তার মাকে চিঠি লিখেছে ওই কাজের ছেলে, মা আমার তো টাকা পয়সার অভাব নাই,
এখন তার মাকে চিঠি লিখেছে, ওই কাজের ছেলে, মা আমার তো টাকা পয়সার অভাব নাই,
স্বর্ণ অলঙ্কার হীরামণি মুক্তার অভাব আমার নাই।
স্বর্ণ অলঙ্কার হীরামণি মুক্তার অভাব আমার নাই,
এখন এমন একটি রাজপ্রাসাদ তৈরি করো যেটা আমার সাথে মানায়।
রাজপ্রাসাদ তৈরি করো যেটা আমার সাথে মানায়।
ঠিক আছে, রাজপ্রাসাদ তৈরি হয়ে গেল।
রাজপ্রাসাদ তৈরি হয়ে গেল।
তখন বলে দিল, রাজপ্রাসাদ তৈরি হয়েছে, এমন একটি বউ নিয়ে আসবা আমার জন্যে, যেই মেয়েটিকে এই রাজপ্রাসাদের সাথে মানায়,
তখন বলে দিল, রাজপ্রাসাদ হয়েছে, এমন একটি বউ নিয়ে আসবা আমার জন্যে, যেই মেয়েটিকে এই রাজপ্রাসাদের সাথে মানায়,
দেখতে শুনতে ওষা লম্বা টকটকে সুন্দরী, দেখলে যেন এই রাজপ্রাসাদটা উজ্জ্বল হয়ে যায় আর আমার মনটাও যেন খুশি হয়ে যায়, এমন একটি পাত্রী আমার জন্য তুমি দেখো।
দেখতে হুনতে উষা লম্বা টুকটুকে সুন্দরী, দেখলে যেন এই রাজপ্রাসাদটা উজ্জ্বল হয়ে যায় আর আমার মনটাও যেন খুশি হয়ে যায়, এমন একটি পাত্রী আমার জন্য তুমি দেখো।
মা লোক লাগায় দিল, যত টাকার বিনিময়ে হোক ঘটকদেরকে ডেকে ডেকে খবর লাগাইলো, দেখো কোন দেশের মেয়ে সব থেকে সুন্দর।
মা লোক লাগায় দিল, যত টাকার বিনিময়ে হোক ঘটকদেরকে ডেকে ডেকে খবর লাগাইলো, দেখো কোন দেশের মেয়ে সব থেকে সুন্দর।
কথা বলতে বলতে এক পর্যায়ে খবর আসলো, অমুক জমিদারের মেয়ে।
কথা বলতে বলতে এক পর্যায়ে খবর আসলো, অমুক জমিদারের মেয়ে।
মা তো আর জমিদার জানে না,
মা তো আর জমিদার জানে না,
মার কাছে খবর আসছে, ঘটক বলল অমুক দেশে একটা মেয়ে আছে এরকম উঁচা লম্বা সুন্দরী, সেই মেয়েকে যদি আপনার ঘরের পুত্রবধূ হিসাবে নেন খুব সুন্দর মানাবে।
মার কাছে খবর আসছে, ঘটক বলল অমুক দেশে একটা মেয়ে আছে এরকম উঁচা লম্বা সুন্দরী, সেই মেয়েকে যদি আপনার ঘরের পুত্রবধূ হিসাবে নেন খুব সুন্দর মানাবে, টাকা পয়সা কেমন আছে?
টাকা পয়সা কেমন আছে? খুব, তাদেরও মান সম্মান অনেক বেশি।
খুব, তাদেরও মান সম্মান অনেক বেশি।
ছেলেকে আর খুলে বলে নাই, ঠিক আছে পছন্দ হয়েছে, ছেলে আসতে বিয়ে করছে।
ছেলেকে আর খুলে বলে নাই, ঠিক আছে পছন্দ হয়েছে, ছেলে আসতে বিয়ে করছে।
বিয়ে করার পর যখন প্রথম দিন ঘরের ভিতরে ঢুকলো, বাসর ঘরে,
বিয়ে করার পর যখন প্রথম দিন বাসর ঘরে
স্ত্রীর পেটের ভিতরে আঘাত দেখে তার শরীর চমকে গেল।
আঘাত দেখে তার শরীর চমকে গেল।
সে বলতে লাগলো, তোমাকে একটি কথা বলি,
সে বলতে লাগলো, তোমাকে একটি কথা বলি,
তুমি আমার সাথে মিথ্যা বলবে না?
তুমি আমার সাথে মিথ্যা বলবে না।
না, মিথ্যা বলবো না।
না, মিথ্যা বলবো না।
আমার হাত ধরে কথা বলো, তুমি আজ আমার সাথে মিথ্যা বলবে না, তুমি সত্য বলবে।
ধরে কথা বলো, তুমি আজ আমার সাথে মিথ্যা বলবে না, তুমি সত্য বলবে।
স্বামী গো, আমি আপনার কাছে আল্লাহর কসম করে বলছি, আর মিথ্যা বলবো না।
স্বামী গো, আমি আপনার কাছে আল্লাহর কসম করে বলছি, আর মিথ্যা বলবো না।
আপনি যা প্রশ্ন করবেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি সত্য বলবো।
যা প্রশ্ন করবেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমি সত্য বলবো।
ঠিক আছে, তোমার পেটের ভিতরে আঘাতটা তুমি কিভাবে পেলে?
ঠিক আছে, তুমি কিভাবে পেলে?
বলে, আমি শুনেছি আমার মায়ের কাছে, আমি যখন মার গর্ভ থেকে প্রসব হয়েছি, আমার ঘরের ভিতরে একজন কাজের লোক ছিল, সে নাকি আমার পেটের ভিতরে ছুরি মেরে সে পলায়ন করেছে।
বলে, আমি শুনেছি আমার মায়ের কাছে, আমি যখন মার গর্ভ থেকে প্রসব হয়েছি, আমার ঘরের ভিতরে একজন কাজের লোক ছিল, সে নাকি আমার পেটের ভিতরে ছুরি মেরে সে পলায়ন করেছে।
পরে বলতেছে, যদি এটা সত্যি হয় তাহলে এটাও সত্য, তুমি 70 জন পরপুরুষের সাথে জিনা করেছ।
পরে বলতেছে, সত্যি হয় সত্য, তুমি 70 জন পরপুরুষের সাথে জিনা করেছো, তুমি এটি কিভাবে জান?
তুমি এটি কিভাবে জানলে? আমি সব জানি, তোমার মৃত্যু কিভাবে হবে সেটাও আমি জানি।
সব জানি, সেটাও আমি জানি।
মেয়ে চিন্তা করতেছে, যেহেতু সব জানে তার সাথে লুকায় লাভ নাই, তাকে সত্য কথা বলে দেই, হ্যাঁ স্বামী, আমি জীবনে যা করেছি ভুল করেছি, আর করব না।
মেয়ে চিন্তা করতেছে, যেহেতু সব জানে, তার সাথে লুকায় লাভ নাই, তাকে সত্য কথা বলে দেই, হ্যাঁ স্বামী, যা করেছি আর করব না, আমি এই গুনাহগুলি করেছি, গায়ে পরে করেছি, আজকে আমাকে তওবা করান, ইস্তেগফার করান, আল্লাহর কাছে তওবা করব, আর জীবনে গুনাহ করব না।
আমি এই গুণাগুলি করেছি, শয়তানের দোকায় পড়ে করেছি, আপনি আজকে আমাকে তওবা করান, ইস্তেগফার পড়ান, আল্লাহর কাছে তওবা করব, আর জীবনে গুনাহ করব না। বলেন সুবহানাল্লাহ। এখন সে বলল, তোমার মৃত্যু হবে একটি মাকড়সার কারণে।
এখন সে বলল, তোমার মৃত্যু হবে মাকড়সার কারণে।
বলল, স্বামী, আমার জন্য এমন একটি রুম আপনি প্রাসাদের ভিতরে বানান, যেই রুমের ভিতরে কোনো মাকড়সা ঢুকবে দূরের কথা, একটি পিপিলিকাও যেন না ঢুকতে পারে, একটি পিঁপড়াও যেন না ঢুকতে পারে।
বলল, স্বামী, আমার প্রাসাদের ভিতরে বানান, যেই রুমের ভিতরে কোনো মাকড়সা ঢুকবে দূরের কথা, একটি পিপিলিকাও যেন না ঢুকতে পারে, একটি পিঁপড়াও যেন না ঢুকতে পারে।
যেই কথা সেই কাজ।
যেই কথা সেই কাজ।
রাজপ্রাসাদের ভিতরে
রাজপ্রাসাদের ভিতরে
এমন একটি কামরা ঘর তৈরি করলো, যে ঘরকে গ্লাস দিয়ে ঢাকা,
এমন একটি কামরা ঘর তৈরি করলো, যে ঘরকে গ্লাস দিয়ে ঢাকা,
ভিতর থেকে বাহিরে সব দেখা যায়, কিন্তু বাহির থেকে ভিতরে দেখা
ভিতর থেকে বাইরে দেখা যায়, বাহির থেকে ভিতরে দেখা।
কোন মানুষ তো যাবে জোরের কথা, রানীর ঘর, রাজা বাদশাহ, বুঝেন না, এমন একটা সুন্দর আকৃতি আইটেম, এত নিরাপত্তার সাথে ঘর করেছে, প্রহরী রেখেছে 4 জন প্রহরী, এই ঘরে যেন কোনো মশা মাছি না ঢোকে।
মানুষ তো যাবে দূরের কথা, রানীর ঘর, রাজা বাদশাহ, এমন একটা সুন্দর আকৃতি নিরাপত্তার সাথে ঘর করেছে, প্রহরী রেখেছে 4 জন প্রহরী, এই ঘরে যেন কোনো মশা মাছি না ঢোকে।
হঠাৎ করে
হঠাৎ করে
একদিন যায়, দুই দিন যায়, মাস যায়, বছর যায়, হঠাৎ করে একদিন ঘরের ছাদের বাহিরে বের হয়েছে রানীমা, বের হয়েছে।
বছর যায়, হঠাৎ করে একদিন ঘরের ছাদের বাহিরে বের হয়েছে রানীমা, বের হয়েছে।
বের হওয়ার পরে দেখতে পেল তার পায়ের সামনে দিকে একটি মাকড়সা পায়ে হাঁটি হাঁটি পা পা করে চলে যায়।
বের হওয়ার পরে দেখতে পেল পায়ের সামনে দিকে একটি মাকড়সা পায়ে করে চলে যায়।
তার দিলের ভিতরে অনেক গোষ্ঠ আসলো যে এই মাকড়সার কারণে নাকি আমার মৃত্যু হবে, আজকে এই মাকড়সাকে আমি রাখবো না।
তার দিলের ভিতরে অনেক কষ্ট আসলো, মাকড়সার কারণে নাকি আমার মৃত্যু হবে, রাখবো না।
সে এই মাকড়সাকে মারার জন্যে পা দিয়ে আঘাত করেছে।
সে এই মাকড়সাকে মারার জন্যে পা দিয়ে আঘাত করেছে।
আঘাত করার সঙ্গে সঙ্গে মাকড়সার ভিতরে একটি বিষ পদার্থ আছে, যেটা পায়ের ভিতর দিকে শরীরে ঢুকে গেছে।
আঘাত করার সঙ্গে সঙ্গে মাকড়সার ভিতরে বিষ পদার্থ আছে যেটা পায়ের ভিতর থেকে শরীরে ঢুকে গেছে।
অসুস্থ হয়ে পড়ে আছে।
অসুস্থ হয়ে পড়ে আছে।
হাকিম ডাক্তার কবিরাজ ডেকে নিয়ে আসা হলো।
ডেকে নিয়ে আসা হলো, পুরা শরীরের ভিতরে ভাইরাস ঢুকে গেছে, সেই ভাইরাস বের করার মতো ক্ষমতা আমাদের নাই, মৃত্যু নিশ্চিত।
বলল, পুরা শরীরের ভিতরে ভাইরাস ঢুকে গেছে, সেই ভাইরাস বের করার মতো ক্ষমতা আমাদের নাই, মৃত্যু নিশ্চিত। স্বামী স্ত্রীকে জিজ্ঞাসা করলো, ও আমার স্ত্রী, তুমি কি মাকড়সার গায়ে হাত দিয়েছিলে কিনা?
স্বামী স্ত্রীকে জিজ্ঞাসা করলো, আমার স্ত্রী, তুমি কি মাকড়সার গায়ে হাত দিয়েছিলে কিনা?
স্বামী গো, তুমি তো আমার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছো, আমার জন্য নিরাপত্তার জন্য ঘর তৈরি করলে, কিন্তু আমার মৃত্যু যে মাকড়সার ভিতরেই আছে, মাকড়সার মাধ্যমেই আল্লাহ লিখিতভাবে রেখে দিয়েছে, সেটাই সত্যি হয়েছে।
তুমি তো আমার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছো, আমার জন্য নিরাপত্তার জন্য ঘর তৈরি করলে, কিন্তু আমার মৃত্যু যে মাকড়সার ভিতরেই আছে, মাকড়সার মাধ্যমে আল্লাহ লিখিতভাবে রেখে দিয়েছে, সেটাই সত্যি হয়েছে।
এই জন্য কবি বলে, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানি পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সে তাই লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে পালাও সেটাই লাগিয়ে সিঁড়ি।
মরণ থেকে তুমি যতই পালাও মরণ তোমাকে একদিন পাকড়াও করবে।
মরণ থেকে তুমি যতই পালাও, মরণ তোমাকে পাকড়াও করবে।
মরণ থেকে তুমি যদি পালাইতে পালাইতে আসমান থেকে, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান পর্যন্ত যদি তুমি পলায়ন করো, সেখানেও তোমাকে আজরাইল এসে তোমার জানকে কবজ করবে।
মরণ থেকে তুমি পালাইতে পালাইতে আসমান থেকে, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান পর্যন্ত যদি তুমি পলায়ন করো, সেখানেও তোমাকে আজরাইল এসে কবজ করবে।
বলেন ঠিক না ব্যাঠি?
বলেন ঠিক না ব্যাঠি?
এই যে মৃত্যু আপনার আমার নিকটে আসবে, কিন্তু মৃত্যুর স্মরণ কি আমাদের আছে বলেন?
এই যে মৃত্যু আপনার আমার নিকট আসবে, মৃত্যুর স্মরণ কি আমাদের আছে বলেন?
হাদিসে কুদসির ভিতরে আছে, যে ব্যক্তি সকালবেলায় 100 বার মৃত্যুকে স্মরণ করবে, মৃত্যুকে, নিজ মৃত্যুকে স্মরণ করবে।
ভিতরে আছে, সকালবেলায় 100 বার স্মরণ করবে, মৃত্যুকে, নিজ মৃত্যুকে স্মরণ করবে।
সন্ধ্যাবেলায় সে যে ব্যক্তি 100 বার মৃত্যুকে স্মরণ করবে, সেদিন যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদি মর্যাদা করায় দিবেন।
সন্ধ্যাবেলায় এসে ব্যক্তি 100 বার মৃত্যুকে স্মরণ করবে, সেদিন যদি তার মৃত্যু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শহীদ করায় দিবেন।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কারণ যে ব্যক্তি 100 বার মৃত্যুকে স্মরণ করবে তার সারাদিন গুনাহ হওয়ার সম্ভাবনাই থাকে না।
কারণ 100 বার মৃত্যুকে স্মরণ করবে তার সারাদিন গুনাহ হওয়ার সম্ভাবনাই থাকে না।
বলেন ঠিক না বেঠি?
বলেন ঠিক না বেঠি?
এই জন্য আল্লাহ বলেন, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
এই জন্য আল্লাহ বলেন, আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি
ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
হাশারতানি ওয়াকাদ কুনতু বাসীরা
قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى।
كذلك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى।
আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেন যে তোমরা যদি দুনিয়ার ভিতরে সুখ শান্তি পেতে চাও তাহলে আমি আল্লাহর বিধানগুলি পরিপূর্ণভাবে অক্ষরে অক্ষরে পালন করো।
আমাদেরকে বলেন যে তোমরা যদি দুনিয়ার ভিতরে সুখ শান্তি পেতে চাও তাহলে আমি আল্লাহর বিধানগুলি অক্ষরে অক্ষরে পালন করো।
আর তোমাদের অসুস্থতা, অভাব, টেনশন, পেরেশানি, দুনিয়ার অভাব, অসুস্থতা, বিমার, মনের ভিতরে হাসাদ, হিংসা, বিদ্বেষ দিয়া ভরে আছে।
আর তোমাদের অসুস্থ, অভাব, পেরেশানি, দুনিয়ার অভাব, অসুস্থতা, বিমার, মনের ভিতরে হাসাদ, হিংসা, বিদ্বেষ দিয়া ভরে আছে।
এই জন্য মৃত্যুর কথা শয়তানে ভুলিয়ে দিয়েছে।
এই জন্য মৃত্যুর কথা শয়তানে ভুলিয়ে দিয়েছে।
এই বোলা যখন তুমি বলতে বলতে একদিন মৃত্যু চলে আসবে, সেদিন স্মরণ করেও আর লাভ হবে না, ঠিক না বেঠি?
এই বোলা যখন তুমি বলতে বলতে মৃত্যু চলে আসবে, সেদিন স্মরণ করেও আর লাভ হবে না, ঠিক না বেঠি?
এই জন্য আল্লাহ বললেন তোমাদের অভাব কেন আসে?
তোমাদের অভাব কেন আসে?
ওয়ামান আ'রাদু আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরায় নেবে, আমার কোরআন তেলাওয়াত করবে না, কোরআন শিখবে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে না, ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা, তার দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে দিব।
ওমান আ'রাদু আন যিকরি, যে ব্যক্তি আমার কোরআন থেকে মুখ ফিরায় নেবে, আমার কোরআন তেলাওয়াত করবে না, কোরআন শিখবে না, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে না, ফাইন্না লাহু মাঈশাতান দানকা, তার দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে দিব।
বলে নাউজুবিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন তোমাদের দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে দিব যদি তোমরা কোরআন থেকে মুখ ফিরায় নাও।
নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন দুনিয়ার জীবনকে আমি সংকীর্ণ করে দিব যদি তোমরা কোরআন থেকে মুখ ফিরায় নাও।
আর কি, ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, এবং তোমাদের হাসর হবে অন্ধ অবস্থায়।
আর কি, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা, হাসর হবে অন্ধ অবস্থায়।
কি অবস্থায় ভাই?
কি অবস্থায় ভাই?
হাসর হবে অন্ধ অবস্থায়।
হাসর হবে অন্ধ অবস্থায়।
আল্লাহ বলেন ক্বালা রব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা।
ক্বালা রাব্বি হাশারতানি ওয়া ক্বাদ কুনতু বাসীরা।
কাল কিয়ামতের দিন যারা কোরআন থেকে মুখ ফিরায় নিয়েছিল, কোরআন থেকে দূরে সরেছিল, কোরআন শিখে নাই, পড়ে নাই, কোরআনের জন্য আগ্রহ প্রকাশ করে নাই, তারা কাল কিয়ামতের দিন আল্লাহকে বলবে ক্বালা রব্বি, হে আমার রব, লিমা হাশারতানি আ'মা ওয়া কদ কুনতু বাসীরা।
কাল কিয়ামতের দিন কোরআন থেকে মুখ ফিরায় নিয়েছিল, কোরআন থেকে দূরে সরেছিল, কোরআন শিখে নাই, পড়ে নাই, কোরআনের জন্য আগ্রহ প্রকাশ করে নাই, কাল কিয়ামতের দিন বলবে ক্বালা রব্বি, হে আমার রব, হাশারতানি আ'মা ওয়া ক্বাদ বাসীরা।
আমরা তো দুনিয়ার জীবনে চক্ষুষ্মান ছিলাম, চোখে দেখতাম, আজকে হাসরের মাঠে আমাদেরকে কেন অন্ধ অবস্থায় উঠানো হলো?
আমরা তো দুনিয়ার জীবনে চক্ষুষ্মান ছিলাম, চোখে দেখতাম, হাসরের মাঠে আমাদেরকে অবস্থায় উঠানো হলো।
আল্লাহ পাক আপনার কথার আমার কথার উত্তর দিবেন।
কথার উত্তর দিবেন,
ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা। আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াত যখন তোমার সামনে তেলাওয়াত করা হয়েছে, তেলাওয়াত করা হইতো, কোরআনের কথা বলা হইতো, বোঝানো হইতো, কোরআনের দিকে তোমাদেরকে ডাকা হইতো, তোমরা কি করতে?
আল্লাহ বলবেন ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াত যখন তোমার সামনে তেলাওয়াত করা হয়েছে, তেলাওয়াত করা হইতো, কোরআনের কথা বলা হইতো, বোঝানো হইতো, কোরআনের দিকে তোমাদেরকে ডাকা হইতো, তোমরা কি করতে?
ফানাসিতাহা, তোমরা তা থেকে কর্ণপাত করতে না, ভুলিয়া থাকতে।
ফানাসিতাহা, তোমরা তা থেকে কর্ণপাত করতে না, ভুলিয়া থাকতে।
কি থাকতে?
কি থাকতে?
কর্ণপাত না করে, গুরুত্ব না দিয়ে, অবহেলা করে তোমরা কোরআনকে ভুলিয়া থাকতে।
কর্ণপাত না দিয়ে অবহেলা করে তোমরা কোরআনকে ভুলিয়া থাকতে।
ওয়াকাযালিকা ইয়াউমা তুনসা। এই জন্য আমি আল্লাহ আজকে কিয়ামতের দিন তোমাদেরকে ভুলিয়া গেলাম।
এই জন্য আমি আল্লাহ আজকে কিয়ামতের দিন তোমাদেরকে ভুলে গেলাম।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আমরা এই কোরআনকে যদি পাকড়াও করি তাহলে দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি, মৃত্যু কিন্তু আসবেই, এটা নিশ্চিত।
এই জন্য আমরা কোরআনকে যদি পাকড়াও করি তাহলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, কিন্তু আসবে, এটা নিশ্চিত।
মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না,
মৃত্যু থেকে কেউ পলায়ন করতে পারবে না।
যা পলায়ন করতে হবে আমাকে এই বডি থেকে রুহটাকে পালায় নেওয়া যাবে, কিন্তু রুহের খোরাক যদি আমি আপনি এই দুনিয়াতে না দিই তাহলে আপনার আমার কঠিন অবস্থা সামনে অপেক্ষা করছে।
যা পলায়ন করতে হবে আমাকে এই বডি থেকে রূহটাকে পালায় নেওয়া যাবে। রূহের খোরাক যদি আমি আপনি দুনিয়াতে না দিই তাহলে আপনার আমার কঠিন অবস্থা সামনে অপেক্ষা করছে।
এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকর হাজিমিল লাযাতিল মাউত, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, তাহলে দুনিয়ার স্বাদ আস্তে আস্তে তোমাদের কাছে কমে আসবে।
এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকর হাজিমিল লাযাতিল মাউত, তোমরা বেশি বেশি মৃত্যুর কথা স্মরণ করো, তাহলে দুনিয়ার স্বাদ আস্তে আস্তে তোমাদের কাছে কমে আসবে।
এক কবি বলতেছেন, কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকদ নজর সুয়ে দুনিয়া, কিদার যা রাহা হাই কিদার দেখতা হাই, কিদার যা রাহা হাই কিদার দেখতা হাই।
এক কবি বলতেছেন, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিদার যা রাহা হাই কিদার দেখতা হাই, কিদার যা রাহা হাই কিদার দেখতা হাই।
কবি বলে, তুমি দুনিয়ার জন্য তুমি হাঁটতেছ, হাঁটি হাঁটি পা পা করে এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টা করে তুমি হাঁটতেছো, সামনের দিকে তাকিয়ে আছো, আমার ভাই বিল্ডিং করেছে, আমার প্রতিবেশী বিদেশে থাকে, আমার ভাতিজা সরকারি চাকরি করে, এরকমভাবে তুমি চিন্তা করতে করতে দিন অতিবাহিত করছো, কিন্তু তোমার পা এক পা দুই পা করে কবরের দিকে যাচ্ছে।
কবি বলে, দুনিয়ার জন্য তুমি হাঁটতেছো, হাঁটি পা পা করে এক সেকেন্ড এক মিনিট এক ঘন্টা করে তুমি হাঁটতেছো, সামনের দিকে তাকিয়ে আছো, আমার ভাই বিল্ডিং করেছে, আমার প্রতিবেশী বিদেশে থাকে, আমার ভাতিজা সরকারি চাকরি করে, এরকম ভাবে তুমি চিন্তা করতে অতিবাহিত করছো, কিন্তু তোমার পা এক পা দুই পা করে কবরের দিকে যাচ্ছে।
বলেন ঠিক না বেঠিক?
বলেন ঠিক না?
তোমার চিন্তা করতে করতে দুনিয়ার জীবন যৌবন শেষ, পা চলে যাবে কবরে, আর ফিরে তাকানোর সময় আর পাওয়া যাবে না।
তোমার চিন্তা করতে করতে দুনিয়ার জীবন যৌবন শেষ, পা চলে যাবে কবরে, আর ফিরে তাকানোর সময় আর পাওয়া যাবে না।
এই জন্য আমরা মৃত্যুর আগে মৃত্যুর পুঁজি অর্জন করার জন্যে চেষ্টা করব কিনা ইনশাআল্লাহ?
এই জন্য আমরা মৃত্যুর আগে মৃত্যুর পুঁজি অর্জন করার জন্য চেষ্টা করবো কিনা ইনশাআল্লাহ?
সকলে বলে করব কিনা ইনশাআল্লাহ?
করবো কিনা ইনশাআল্লাহ?
আমরা মসজিদে, মহল্লায়, বাড়িতে বাড়িতে আমরা একত্রিত হয়ে কোরআন শিখব, কমপক্ষে 10টা সূরা শিখে মস্ক করে সহি করে নামাজ পড়ব, আর যতটুকু আমরা পারি শিখব, আর বাকি কোরআন তেলাওয়াত আস্তে আস্তে কায়দা পড়ব, শিখব।
আমরা মসজিদে, মহল্লায়, বাড়িতে বাড়িতে আমরা একত্রিত হয়ে কোরআন শিখব, কমপক্ষে 10টা সূরা শিখে মস্ক করে সহি করে নামাজ পড়বো, আর যতটুকু আমরা পারি শিখবো, বাকি কোরআন তেলাওয়াত আস্তে আস্তে কায়দা পড়বো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 40 বছর বয়সে নবুয়তের দাওয়াত দেওয়া শুরু করেছেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে নবুয়তের দাওয়াত দেওয়া শুরু করেছেন।
যত সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করেছেন সবাই বয়স্ক মুরব্বী ছিলেন, ঠিক না বে ঠিক?
যত সাহাবায়ে কেরাম ইসলাম গ্রহণ করেছেন সবাই বয়স্ক মুরব্বী ছিলেন, ঠিক না ঠিক?
তারা বুড়া বয়সে যদি কোরআন শিখে পুরা পৃথিবীর মানুষকে ইসলাম প্রচার করতে পারে, নিজের জীবন দিতে পারে, আর আপনি আমি বুড়া নাম দিয়ে বুড়ার বাহানা করে কোরআন থেকে দূরে সরে যাওয়ার কোনো উপায়, কোনো রাস্তা আছে না নাই?
তারা পুরা কোরআন শিখে পুরা পৃথিবীর মানুষকে ইসলাম প্রচার করতে পারে, জীবন দিতে পারে, আর আপনি আমি বুড়ার বাহানা করে কোরআন থেকে দূরে সরে যাওয়ার উপায়, কোন রাস্তা আছে না নাই?
নাই।
না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা করে, কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করে মৃত্যুর আগে নিজের ঈমান এবং আমলকে সঠিক করে কবরে যাওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য তৌফিক দান করেন।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সহি শুদ্ধভাবে কোরআন শিক্ষা করে, কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী জীবন পরিচালনা করে মৃত্যুর আগে ঈমান আমলকে সঠিক করে কবরে যাওয়ার প্রস্তুতি নেওয়ার জন্য তৌফিক দান করেন।
সকলে বলে আমিন।
সকলে।